আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বার্মিজ আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকে আমি আলোচনা করব বার্মিজ আচার তৈরি করার 5টি সিক্রেট বিষয়ের উপরে। বিষয়গুলো হচ্ছে, 1 নাম্বার, কিভাবে বার্মিজ আচারটি প্যাকেট করবেন এবং সিলিং করবেন। 2 নাম্বার, এই বার্মিজ আচারটি তৈরি করতে বড় শুকনা গুঁড়াগুলো কোথায় পাবেন এবং কিভাবে নিয়ে আসবেন। 3 নাম্বার, বার্মিজ আচারটি কারখানা আকারে কিভাবে শুরু করবেন এবং কত টাকা খরচ লাগতে পারে। 4 নাম্বার, এই বার্মিজ আচারটি তৈরি করতে যাবতীয় মশলা এবং কেমিক্যাল কোথায় পাবেন এবং কি পরিমাণ ব্যবহার করবেন। 5 নাম্বার, এই বার্মিজ আচারটি তৈরি করে প্রথম অবস্থায় কিভাবে মার্কেট ধরবেন এবং কিভাবে এই মালটি সেল করে লাভ করবেন। বন্ধুরা, আপনারা যারা বার্মিজ আচার তৈরি করার জন্য আমার এই ভিডিওটি প্লে করছেন, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি প্রফেশনালভাবে বার্মিজ আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন এবং সবার মালের চেয়ে আপনার মাল কিন্তু বেশি চলবে। বন্ধুরা, আপনাদের কোনো ইউটিউবার বা কোনো কোম্পানির লোক আমি যেভাবে আপনাদের হাতে কলমে শিখাই এভাবে কিন্তু শিখাবে না। এই বিষয়গুলো শিখতে কিন্তু আপনাদের অর্থ প্রদান করতে হইতো বা টাকা লাগতো, আমি কিন্তু আপনাদের ফ্রি শিখাইতেছি। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা এই বার্মিজ আচারগুলো তৈরি করতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় একটি কারখানা করবেন বলে ভাবছেন, তাদের কিন্তু প্রথম অবস্থায় লাগবে হলো 0 সাইজের পিবি পাইপ পলি। আর এই পিবি পাইপ পলিগুলো আপনাদের রিল আকারে থাকে। আর এই রিল থেকে যখন আপনারা আচার তৈরি করার উদ্দেশ্যে এই পলিগুলো কাটবেন, তখন একটা কথা মাথায় রাখবেন যে আপনার এলাকায় কোন বার্মিজ আচারটি বেশি চলতেছে, সেই আচারের চেয়ে আপনার এই পলিটি একটু সাইজে বড় করে কাটবেন। তাহলে কী হবে, যখন দোকানওয়ালাদের কাছে আপনার মালটি বিক্রি করতে যাবেন, তখন দোকানওয়ালা দেখবেন যে এই আচারের চেয়ে কিন্তু এই আচারটি একটু বড়, এই আচারটি বেশি চলতে পারে। ঠিক একই জিনিস কিন্তু কাস্টমাররাও ফলো করে। আমি আপনাদের সব ভিডিওতে বলি যে আপনারা চেষ্টা করবেন যে কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করতে, তবেই কিন্তু আপনার কারখানা বা আপনার ব্যবসা কিন্তু দীর্ঘদিন ধরে চলবে। বন্ধুরা, আর এই পলিগুলো যখন কাটবেন তখন চেষ্টা করবেন যে পলিগুলো সব পলি এক সাইজের কাটতে বা এক মাপে কাটতে, কখনো ছোটো বড় করবেন না, তাহলে মালটি দেখতে ভালো দেখা যাবে এবং আপনার মালটি সবচেয়ে বেশি চলবে। এই পলিগুলো সুন্দরভাবে এক সাইজ করে কেটে নিয়ে যে কোনো এক মাথা আপনারা এই সিলিং করে নেবেন। এটা মম দিয়ে আপনারা সিলিং করলে সবচেয়ে ভালো হবে। মেশিন দিয়ে সিলিং করলে এটা কিন্তু আপনাদের মোটা হয়ে যাবে, দেখাইতে ভালো দেখা যাবে না। তাই আপনারা চেষ্টা করবেন এটা মম দিয়ে সিলিং করতে, তাহলে কিন্তু আপনার মালটি যখন তৈরি করবেন দেখতে কিন্তু ভালো দেখা যাবে। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখানোর জন্য বা শেখানোর জন্য 1 কেজি বড়ের গুঁড়া নিয়েছি। এই 1 কেজি বড়ের গুঁড়াতে আমি কি কি কেমিক্যাল ব্যবহার করি আপনারা A to Z মাথায় রাখবেন। প্রথম আমি যে কেমিক্যালটা দিলাম এটা হলো সিএ। এই সিএটা দিবেন আপনি 5 থেকে 10 গ্রাম। আর তারপরে আপনারা ব্যবহার করবেন হবে বিট লবণ। আর এই বিট লবণটা দিবেন আপনার হলো 15 থেকে 20 গ্রাম। আর আপনারা ঝালটা এই যে যেটা দিলাম আমি, এটা হলো মরিচের গুঁড়া, মরিচের ভাজা গুঁড়া। এই গুঁড়াটা আপনি ঠিক পরিমাণ মতো ব্যবহার করবেন, যে আপনি ঝাল করতে চাইলে একটু বেশি পরিমাণ দিবেন এবং ঝাল না করতে চাইলে একটু কম পরিমাণ দিবেন। তারপরে আমি যে জিনিসটা দিলাম এটা দিলে আপনার হয় মিষ্টি, এটা আমি ভিডিও শেষে আপনাদের বলে দিব। তারপরে আমি আপনাদের যেই মশলাটা দিলাম এই মশলাটার নাম হচ্ছে আপনার বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা আপনি 20 থেকে 25 গ্রামের মতো ব্যবহার করবেন। এবং এই এখন যে কেমিক্যালটা বা মশলাটা দিলাম এটা হলো আপনার পাঁচফোড়ন, জিরা, তারপরে আপনার হলো তেজপাতা, তারপর আন্ধুনি, তারপরে সরিষা, কালি জিরা, মানে A to Z এটা দেওয়া আছে। সেটা আমি ব্যবহার করছিল 10 থেকে 15 গ্রাম। আর এই যে কেবলে যেটা দিলাম এই পাউডারটার নাম, এই পাউডারটা আপনি দিলে কি হয়, এই বার্মিজ আচারটি আপনি যখন তৈরি করে রাইখে দিবেন 1 থেকে 1.5 বছর ভালো থাকবে এবং আপনার মাল গন্ধ হবে না বা স্মৃতি পড়বে না বা মালটা কালো হয়ে যাবে না। এই পাউডারটার হলে এই কাম। আর ওই মেডিসিনটা যে আমি নাম বলি নেই, সেই মেডিসিনটা আপনি দিলে কি হবে, মিষ্টি হবে এবং টক টকটা ভাব আসবে। এই দুইটা মেডিসিন ছাড়া আপনারা কখনোই এই বার্মিজ আচারটি তৈরি করতে পারবেন না। আমি এই দুইটা মেডিসিন আমি আমার ভিডিওর শেষের দিকে বলে দেব, সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। এই কেমিক্যালগুলো দেওয়ার পরে আপনারা এটা সুন্দরভাবে হাত দিয়ে মাখান আর মেশিন দিয়ে মাখান, সুন্দরভাবে এটা মিক্সার করে নেবেন। এটা মিক্সার যদি কম বেশি হয় তাহলে কিন্তু এক জায়গায় দেখবেন যে মিষ্টি বেশি হবো, এক জায়গায় কিন্তু মিষ্টি এটা কম হবো। বন্ধুরা, আমি 1 কেজি বার্মিজ আচার তৈরি করার একটা হিসাব দিয়ে দিলাম, আপনারা যাই যেই কয় কেজি তৈরি করতে চান সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি যেই বার্মিজ আচার তৈরি করা যে পলিগুলো কাইটে রেখে দিয়েছিলাম এবং এক মাথা সুন্দর করে পুড়িয়ে নিয়েছিলাম, সে পলিতে কিন্তু আপনারা ভরাবেন। আর এটা যদি আপনারা ভরাইতে চান, এটা ভরানোর কিন্তু একটা ছোটো একটা মেশিন বা একটা ঠুসিও আছে, সেটা দিয়েও আপনি ভরাইতে পারেন। ভরাইলে কী হবে, আপনার প্রোডাকশনটা কিন্তু বেশি হবে। যারা কারখানা আকারে করতে চান বা আপনাদের প্রোডাকশন বেশি লাগে তারা কিন্তু ওইটা নিতে পারেন। আর আপনারা যারা অল্প আকারে তৈরি করতে চান বা প্রথম অবস্থায় 10 থেকে 15 হাজার টাকা পুঁজিতে শুরু করতে চান, তারা কিন্তু প্রথমে আপনার ওয়াইফ বা আপনার বাড়িতে মা বাবা যে আছে তাদের দিয়ে এইভাবে আমি যেভাবে হাত দিয়ে ভরাইতেছি এভাবে সুন্দরভাবে ভরাই নিতে পারেন। বন্ধুরা, আপনারা যখন এই মালগুলো ভরাবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যেন এই যে পরিমাণ আপনারা দিতে চান সবগুলোর জন্য ঠিক একই পরিমাণ মালটা থাকে এবং মাথার দিকে একই পরিমাণ পলিটা খালি থাকে। আর মালগুলো ভরাবেন হলো একের ঠাইসে ঠাইসে ভরাবেন যেন এটা ফাঁকা থাকে না। ফাঁকা থাকলে কী হবে, আপনি যখন এটা সুন্দরভাবে একটা ছড়া আকারে তৈরি করবেন বা 24টা করেন আর 40টা করেন বা 30টা করেন, তখন কিন্তু একটা দেখবেন যে ছোটো হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে। তখন কিন্তু বাচ্চারা এটা যখন বড়টা দেখবে খালি বড়টাই বিক্রি হয়ে যাবে আর ছোটোগুলো কিন্তু আপনার বিক্রি হবে না। আর তখন কিন্তু এই ছোটোগুলো কিন্তু দোকানওয়ালা আপনাদের রিটার্ন দেবে। তাই চেষ্টা করবেন এটা ভরানোর সময় এই ঝামেলাটা যেন না হয়। এভাবে আপনারা সুন্দরভাবে মালগুলো একের পর এক ভরায় নেবেন। বন্ধুরা, আপনাদের এর একটি করে বড়ের গুঁড়ার প্যাকেট তৈরি করতে খরচ পড়বে 1 টাকা থেকে 1 টাকা 20 পয়সা।
আপনারা যদি ভালো কোয়ালিটির করেন তবে পড়বে 1 টাকা 20 পয়সা। আর এই বড়ের গুঁড়োগুলো কিন্তু আপনি দোকানওয়ালাদের কাছে পাইকারি বিক্রি করতে পারবেন 3 টাকা থেকে 3.5 টাকা। আর আপনারা তা না করে কী করেন, ঢাকা চকবাজার যায় এই মালগুলো আপনারা 2.5 টাকা বা 3 টাকা বা 2 টাকা করে কিন্তু কিনে আনেন। দেখতে পাচ্ছেন যে তারা কীরকম আপনাদের থেকে লাভ রাখে, আর আপনাদের কিন্তু সীমিত একটা লাভ দেয়। আর আপনি যদি এই মালগুলো বাসায় তৈরি করেন বা আপনার এলাকায় ছোটো একটা কারখানা করে তৈরি করে পাশাপাশি আপনি মালগুলো সেল দিলেন এবং আপনি দুই একটা হকার ধরে হকারদের এই মালগুলো দিয়ে সেল দিয়ে দোয়াইলেন, বা আপনি আপনার এলাকায় যে হোলসেল বড় বড় দোকানগুলো আছে এই হকারি আইটেম মালের, সেই দোকানে দোকানে আপনার মালটা ঢোকায় দিলেন, তবে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আমি কি বলতেছি আপনারা ভাবতেছেন? আপনাদের কোনো ইউটিউবার বা কোনো কোম্পানির লোক আমার মতো এইভাবে কিন্তু আপনাদের খুলে মুলে কখনো বলবে না। তারা শুধু আপনাদের সন্ধান দেবে যে এই আচারটা কোথায় গেলে পাবেন বা কোথায় গেলে কম রেটে পাবেন রেডিমেড মাল। তারা কিন্তু কখনো দেখাইতে পারবেন না যে এইভাবে এই আচারটি তৈরি করতে হয়। আমি এই ব্যবসাটা কিন্তু আজ থেকে 5 বছর ধরে করি। শুধু আমি এই মালগুলো তৈরি করে মার্কেটে দিচ্ছি। আমার এমনও একটা সময় গেছে, আপনারা হয়তো জানেন যে সারাদিন ঘুরে আমার কারখানার তৈরি মাল আমি 1 থেকে 150 টাকার মাল আমি দোকানে দোকানে পাইকারি দিতে পারিনি। বর্তমানে আমার প্রতিদিন 50 থেকে 60 হাজার টাকার মাল আমি সেল দিচ্ছি। আমার বাসা থেকে এই মালগুলো নিয়ে যাচ্ছে। আমার 3-4টা হকার আছে এবং বড় বড় কয়েকটা হোলসেল দোকান আছে, আমি সেই দোকানগুলোর কাছে পাইকারি বস্তা বস্তা ধরা মাল দেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির পিছনে এখনও ঘুরতেছেন বা লাখ লাখ টাকা খরচ করে বিদেশে যাবেন বলে ভাবছেন, তারা চাইলে কিন্তু প্রথম অবস্থায় 10 থেকে 15 হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার মতো প্রথম উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, কারণ আপনি প্রথম দিন এই মালগুলো তৈরি করে মার্কেটে ছাড়লে কিন্তু মাল চলবে না। আপনার দিনের পর দিন মানুষের দ্বারে দ্বারে যাইতে হবে, মানুষকে বুঝাইতে হবে যে আপনার মাল যেন নেয়, সে একটা আপনাদের একটা কন্ডিশন বা পরিস্থিতি তৈরি করতে হবে। আপনি একদিন মাল তৈরি করে যদি 50-60 হাজার টাকার মাল বিক্রি করতে চান বা প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটি না। বন্ধুরা, আমি কখনো চাই না যে আপনাদের 2 পয়সা লস হোক বা 2 টাকা ক্ষতি হোক। আমি চেষ্টা করি যে ব্যবসাটি করে আমি 2 পয়সা ইনকাম করে ভালোভাবে চলতেছি সেই ব্যবসা সম্পর্কে আপনাদের মাঝে শেয়ার করতে। বন্ধুরা, কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কোম্পানির লোক আপনাদের কিন্তু এইভাবে খোলামেলা দেখাবে না, মাল তৈরি করা শিখাবে না। আমি যখন এই মালগুলো তৈরি করা শিখেছি তখন কিন্তু আমি কোর্স করে বা টাকা দিয়ে কিন্তু এই মাল তৈরি করা শিখেছি। আপনাদের যদি আমার এই ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে বা কাজের মনে হয়, অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আর আপনি যদি এই বার্মিজ আচারগুলোই প্রতিদিন 1 থেকে 1,500 পিস তৈরি করতে পারেন আর দোকানে দোকানে সেল দিতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ এর এক একটি বার্মিজ আচারে আপনার কিন্তু লাভ থাকবে 50 পয়সা থেকে। যদি আপনি নিম্ন হোলসেল দোকানেও যদি কম রেটেও দেন, তা কিন্তু 50 পয়সা প্রতি পিসে লাভ রাখতে পারবেন। আর আপনারা যারা কারখানা করতে চান বা এটার হোলসেল নিজে তৈরি করে ব্যবসা করতে চান, তাদের কিন্তু লাভটা হিসেব করতে হবে পার পিস 50 পয়সা, তাদের কিন্তু পয়সা হিসেব করতে হবে। আপনি যদি 5 টাকার মাল বিক্রি করে যদি 6 টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু এই ব্যবসা করতে পারবেন না বা এই ব্যবসা আপনার দ্বারা সম্ভব না। বন্ধুরা, এই মালগুলো সুন্দরভাবে আপনারা প্যাকেট করার পর দেখতে পাচ্ছেন আমার 2-1 পিস ছোটো বড় হয়েছে। আপনারা কিন্তু এটা ছোটো বড় কখনোই করবেন না, এটা একুরেট মাপ দিয়ে এই ইয়াটা কাইটে নেবেন, আপনার পলিটা কাইটে নেবেন। যদি পলিটা একুরেট মাপ দিয়ে কাটেন তবে কিন্তু আপনার এই আচারটা এক সমান হবে। এবং এই যে বোর্ডটা যে দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা হলো আপনাদের 1000 পিস 1000 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। আর এই বোর্ডটা আপনারা সুন্দরভাবে যদি নিজের নামে ব্যান করে নিতে চান বা আপনার নামে ছাপিয়ে নিতে চান তাও কিন্তু আপনারা এটা নিতে পারবেন। বা আপনার বাচ্চার নাম দিয়ে যদি এই আচারের বোর্ডটা তৈরি করতে চান তাও তৈরি করতে পারবেন। এবং 4 পিস করে এইভাবে আচার আপনারা বোর্ডের মাঝখানে দিবেন এবং স্টার প্লাজার দিয়ে সুন্দরভাবে পিন মেরে দিবেন যেন এটা খুলে না আসে। বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখে মনে মনে ভাবতেছেন যে ভাই তো সব কিছুই দেখায় দিল বা বলে দিল, কিন্তু এই কাঁচামাল এবং এই কেমিক্যাল এবং বাকি যে দুইটা কেমিক্যালের ভাই এখনও বলে নাই, সেই দুইটা আমি কিভাবে পাবো, একুরেট এই হিসাবটা আমার কীভাবে শিখবো, তারা চাইলে আমার থেকে এ টু জেড এই মালগুলো নিতে পারেন। আর আপনি যদি এই একুরেট আপনি এই আমার থেকে মালগুলো নেন, যেমন বরের গুঁড়া, পাইপ, এই বোট, তারপর মশলা, কেমিক্যাল, তবে কিন্তু আমি আপনাদের সিক্রেট যে দুইটা কেমিক্যালের নাম আমি এখনও বলিনি, যে দুইটা ছাড়া এই বার্মিজ আচারগুলো তৈরি করতে পারবেন না, সেই দুইটার নাম কিন্তু আপনাদের বলে দিব। এবং 40 কেজি বরের গুঁড়াতে কোন কেমিক্যাল বা কোন মশলা কী পরিমাণ ব্যবহার করবেন তার একটা আমি এই মালের সাথে লিস্ট দিয়ে দিব। আপনি যদি আমার থেকে এই মালগুলো নেন, এই বরের গুঁড়াগুলো আপনি যদি নিতে চান, 1 নাম্বার বরের গুঁড়া কিন্তু পাবেন আমাদের কাছে। আমাদের থেকে যদি মাল নেন কখনো আপনারা প্রতারিত হবেন না বা ঠকবেন না। আমার এটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আমার ফেস দিয়ে ভিডিও আছে, আমার নাম্বার দেওয়া আছে, না ঠিকানা দেওয়া আছে। আপনি সারা বাংলাদেশে এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা যদি চান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেষের দিকে, আপনারা নাম্বার নিয়ে আমাকে ফোন দিতে পারেন। বন্ধুরা, সুন্দরভাবে এভাবে আপনারা এই পিনগুলো মাইরে দেবেন। আর পিন মারার সময় মনে রাখবেন যেন বরের গোড়ার উপরে পিন মারেন, পিন জেনে না পড়ে। পিন পড়লে কী হবে, আপনার বরের ওই পলিটা ফাইটে যাবে এবং মালটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপরে এরকম আপনার বোর্ড সাইড যে মেশিন আছে ছিদ্র করা, এই মেশিনগুলো আপনাদের এলাকায় যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরিগুলোতে পেয়ে যাবেন। আর এই মেশিনগুলো দিয়ে সুন্দরভাবে আগে থেকে যদি আপনারা ছিদ্র করে নেন সেটা কিন্তু ভালো হবে। আমি এটা তৈরি করার পর ছিদ্র করতেছি, আপনারা যেভাবে পান সেভাবে কিন্তু ছিদ্র করে নিতে পারবেন। এভাবে আপনারা সুন্দর করে ছিদ্র করে নিয়ে আগেরকার যে আপনার লাল লাল সুতা আছে বা আপনি যেই সুতাই দিতে চান সেরকম কিন্তু একটা সুন্দর সুতে দিয়ে এই মালটা কিন্তু একুরেট তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমার এই যে আমি তৈরি করছি হলো 24 পিস, 24 পিস বড়ের গুঁড়ার প্যাকেট দিয়ে আমি একটা করে ঝোপা তৈরি করছি। এই 24 পিস বড়ের গুঁড়া কিন্তু 40 টাকা করে আপনারা দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন, সরি 80 টাকা কিন্তু পাইকারি দিতে পারবেন প্রতিটা প্যাকেট। আর আপনি যদি এই প্যাকেটটা ঢাকা চকবাজার থেকে কিনতে যাইতেন, আপনার কিন্তু কিনা পড়তো হলো 70 থেকে 65 টাকা। আর এই মালটা আমার তৈরি হতে মাত্র খরচ পড়েছে হলো 25 টাকা। এটা কি আপনাদের বিশ্বাস হয়? আমার এই মালটা একুরেট তৈরি হতে খরচ পড়েছে 25 টাকা। এর বিক্রি পাইকারি দোকানদার কাছে বিক্রি করবো হলো 80 টাকা, দোকানদার কিন্তু কাস্টমারদের কাছে বিক্রি করবে 120 টাকা। দেখুন তাহলে নিজে মাল তৈরি করলে কীরকম একটা লাভ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ।